পরবর্তীকালে উকিল, ভবিষ্যতের উকিল।
সকলকে হুলসাই জোহার এবং সংগ্রামী অভিনন্দন। আজকে আমরা কিন্তু একটা দাবি নিয়ে এসেছি, আর আমাদের যারা প্রতিনিধি গিয়েছিলেন এবং সেই প্রতিনিধির টিমে আমি ছিলাম একজন। তো আমরা স্পষ্ট কথায় যিনি বর্তমান আইও আছেন এসডিপিও স্যার, ওনাকে জানিয়ে দিয়েছেন আমাদের দাবি কিন্তু একটাই, ফাঁসি। এর বাইরে যদি প্রশাসনিক বা পুলিশি কোনো গাফিলতি হয় আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, রাস্তায় এবং আইনি জায়গাতেও আমরা এর শেষ দেখে ছাড়বো। ওনারা ওনাদের মতো কাজ করছেন, সাসপেনশন অর্ডার ওনারা পাস করিয়েছেন, তিরিশ তারিখ কপি দেখিয়েছেন, আমাদের নেতৃত্বরা বিস্তারিত বলেছেন, এ বিষয়ে নতুন করে আর কিছু বলছি না। আমরা আন্দোলনের মাঠে যেমন বলছি, আইনি জায়গাতেও এই লড়াইয়ের শেষ অবধি থাকবো। এখানে একটা বিষয় বারবার যেটা আমরা সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে অনবরত বলে আসছি, রামদাসবাবু অবগত আছেন, ওনারা প্রচার করছেন। আজকে আমরা এসডিপিওকেও জানিয়ে এসেছি যে এই আমাদের বোনের যে চরিত্র হননের যে কাজ, আমাদের সমাজের কিছু মানুষ যারা পাবলিসিটি পাওয়ার জন্য সমাজ মাধ্যমে এআই দিয়ে ভিডিও আপলোড করছেন এবং আইনি যে বিধিনিষেধ আছে, যেখানে ভিকটিমের ছবি, পরিচয় এবং তার পরিবারের পরিচয় প্রকাশ্যে আনা যাবে না, যা আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা আজকে স্পষ্টত বলে এসেছি সে আমাদের আদিবাসী সমাজের কোনো ব্যক্তি হোক, কোনো সংগঠন হোক, কোনো গ্রুপ হোক বা কোনো ইলেকট্রনিক্স মিডিয়া, সংবাদ মাধ্যম যারা এই কাজ করছেন, আমরা তাদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের আইনজীবী আছেন, আমরা সাইবার ক্রাইমে অভিযোগ জানাবো আজকে। এবং যাদের এইরকম ছবি ছাড়ছেন, সমাজ মাধ্যমে ভিডিও ছাড়ছেন, ওনাদের আমরা নাম ধরে ধরে লিস্ট আপ করে রাখছি, ওদেরকেও কিন্তু আমরা আইনের দরবারে নিয়ে আসবো। এবং যে সাজা, যে আইনি বিষয় আছে ওখানে B N S seventy two or I P C two twenty এইটে ওনাদের নামে ব্যক্তিগতভাবে অভিযোগ দায়ের করা হবে এবং sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight B N S ধারা মতে ওনাদের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করা হবে। সাথে সাথে উনসত্তর, সত্তর, একাত্তর ধারা মতে ওনাদের দু বছর বিএনএস এ জেল এবং জরিমানা উভয়ই হতে পারে। এখান থেকে স্পষ্টত জানিয়ে দিয়ে যাচ্ছি। আপনারা প্রচার করবেন, আপনারা যেখানে সমাজ মাধ্যমে দেখবেন ওনাদেরকে ওয়ার্নিং দেবেন এবং ওনাদের নামটা আপনারা লিস্ট আপ করে আমাদের যারা ওয়ার্কিং কনভেনার, কনভেনাররা আছে, যারা নেতৃত্বরা এই আন্দোলনে কাজ করছেন, ওনাদেরকে জানাবেন।
আমরা তাদের বিরুদ্ধে স্ট্রিক্টলি অ্যাকশন নেব এবং সেটা আমাদের এই প্রশাসনিক কর্তাদেরকে আমরা জানাবো। সাথে সাথে এই কেসে যেহেতু ভিকটিম আমাদের নাবালিকা, তাই পক্সো অ্যাক্টে মামলা চলছে, যেখানে দু হাজার পঁচিশ পনেরো সালে চুয়াত্তর নম্বর ধারা মতে বলা হয়েছে কোনো ভিকটিমের পক্সো আইন মতে ছবি প্রকাশ করা যাবে না। সেখানে বারবার এহেন কার্য করা হচ্ছে আমাদের জানানো সত্ত্বেও। তেইশ নম্বর ধারায় যেখানে স্পষ্টত উল্লেখ আছে পক্সো অ্যাক্টে যে ভিকটিমের ছবি, তার পরিবারের ছবি, এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কেউ করে থাকেন পক্সো আইন মতেও তার তিন বছরের জেল এবং জরিমানা এবং উভয়ই হতে পারে। সাথে সাথে আমরা অনুরোধ করছি, করজোরে এখনো আবেদন করছি, যে সমস্ত সমাজ মাধ্যম, যে সমস্ত ব্যক্তি এই পাবলিসিটি আর ফুটেজ ভিউয়ার্স বাড়ানোর জন্য এই কার্য অনবরতভাবে আপনারা চালিয়ে যাচ্ছেন, ইমিডিয়েট সেই ছবিগুলো, সেই ভিডিওগুলো ডিলিট করুন। আর আমাদের যে বোন আজকে আমাদের মধ্যে নেই, তার চরিত্র হননের যে কার্য আপনারা করছেন, আমরা আগামী দুদিনের মধ্যে তাদেরকে শায়েস্তা করব। তাদের দরকার হলে সে যে কোনো সমাজের ব্যক্তি হন, প্রতিনিধি হন, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। এইটুকু বলে আপনাদেরকে আবারও অবগত করছি, যাদেরকে এইভাবে দেখবেন যে সমাজ মাধ্যমে এই কার্য সিদ্ধি করছেন, আপনারা নোট আপ করে রাখুন, আপনারা জানান স্থানীয় প্রশাসন, ওনারা আমাদের সাথে কোঅপারেশন করছেন, আমরা ওনাদেরকে জানাবো। সাইবার ক্রাইমে আজকে আমাদের অভিযোগ জানানো হবে। আমাদের আইনজীবী আজকের যে বিস্তারিত আলোচনা সে সম্পর্কে প্রদীপবাবু বলবেন। সকলকে আবারও হুলসাই জোহার এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা প্রস্তুত থাকুন, আইনের ময়দানের সাথে সাথে আমরা বাস্তবের লড়াইয়ের ময়দানে সিধু কানু ফুলো ঝানুর মতো গর্জে উঠতে পারি, এই প্রশাসনকে দেখিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সকলকে হুলসাই জোহার।